Narsingdi পৌরসভার ৫ নং ওয়ার্ডের দত্তপাড়া এলাকার ঐতিহাসিক ঈদগাহ ময়দান হতে বড়বাজারের মোড় পর্যন্ত পাকা রাস্তাটি দীর্ঘ ২ যুগ ছিল বেহাল অবস্থায়। একটু বৃষ্টি হলে জমে থাকত হাঁটু পরিমাণ পানি। এই রাস্তা দিয়ে কোনো রিকশা, প্রাইভেট কার চলাচল করতে পারেনি। সাধারণ জনগণ জানান, পৌরসভার বিভিন্ন কাউন্সিলর অদল বদল হলেও রাস্তাটির সংস্কার হয়নি। গত ৫ই আগস্ট এর পর Narsingdi পৌরসভার কাউন্সিলর সাইফুল ইসলাম বাবু ২০২১ সাল হতে সেপ্টেম্বর ২০২৪ পর্যন্ত দায়িত্বপ্রাপ্ত ছিলেন। গুরুতর এই বেহাল রাস্তাটি সংস্কার করতে দেখে এলাকাবাসীর মুখে নানা গুঞ্জন শোনা যায়। কাউন্সিলর সাইফুল ইসলাম বাবুর প্রশংসা যেন এলাকার সবার মুখে। এলাকাবাসী জানান, আমাদের কাউন্সিলর সাইফুল ইসলাম বাবু সুখে দুঃখে পাশে রয়েছেন, ৫,০০০ লোকের চলাচলের ব্যবস্থা করেন। তাছাড়া বর্তমানে রাস্তাটি হওয়ার কারণে আমরা সত্যি গর্বিত। আমরা এরকম কাউন্সিলর সারা জীবন চাই।
এই রাস্তাটা করছেন, এই যে রাস্তাটা করতেছেন, এটা করছে, এই করছেন,
গেল
আরো ভিতরে করছে।
ভিতরে ড্রেন করছেন, রাস্তা করছেন।
এই রাস্তাটা উনি করছেন।
হ্যাঁ, এই রাস্তাটা উনি করছেন।
ও আচ্ছা আচ্ছা।
উনি কয়েকটা রাস্তা কাজ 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 করছেন, ড্রেনও করছেন, তারপর ওই ভিতরে মহল্লা কাজ করছেন। হ্যাঁ, আমরা চাই উনি কাজ চাই।
ইনশাল্লাহ 100 বার চাই আমরা। অনেক আমি আপনার এই এলাকার পোলা,
দরকার, আশ্রম উন্নতি হলে বাবু ভাইয়ের দরকার।
আমি এই এলাকার পোলা। আমরা অনেক মেম্বার দেখছি, অনেক চেয়ারম্যান দেখছি, তারা এত উন্নয়ন করে নাই। আমাদের বাবু মামাই যে উন্নয়ন করছে, উনি 4 বছর কমিশনার কইরা উনি বিশাল কাজ করছে।
3.5 বছর
ঠিক আছে।
উনি আবার আমরা কমিশনার দেখতে চাই, ওনার মতন লোক ওই কমিশনার দরকার।
এটা পাশাপাশি আবার ড্রেনের কাজও করছে, ভালো কাজ করছে।
এই যে ডেলিতে উনি সব করছে, যে অবস্থা হয়ে থাকতো, ময়লা একদম উপরে উঠে থাকতো, উনি সব ড্রেন টেন এটি সব কিছু করে দিছে।
এই ড্রেনের ময়লা আবর্জনা অনেক কি আছে।
এই যে ভিতরের মধ্যে সহকারে মানে ওই দিকে রাস্তা।
আমরা জানি এটা 20 বছর বা কম বেশি তারে কাজ বন্ধ ছিল, কাজ রাস্তা আমরা হাঁটতে পারছি না, রিক্সা চলতে পারছি না, কোমর ভেঙ্গা জায়গায় রিক্সা থাক না, খুবই কষ্ট করছি আমরা। তো আজকে 2 দিন ধরে কাজটা চলতেছে আমাদের বর্তমান।
সাইফুল ইসলাম বাবু জানান, আমি সাধারণ মানুষের পাশে থেকে আমার জীবন কাটিয়ে দিতে চাই। জনগণ যদি আমাকে চায়, আমি আবার পুনরায় নির্বাচন করব।
বিষয়টা হচ্ছে, দীর্ঘদিন যাবৎ আমাদের এই রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে আছে। আমি যখন কাউন্সিলর ছিলাম ওই সময় আমি Narsingdi পৌরসভা থেকে এই কাজটি টেন্ডার করাই, ওয়ার্ক অর্ডার করাই, কিন্তু দীর্ঘদিন যাবৎ রাস্তাটি হচ্ছিল না। আমি ঈদের আগের থেকেই Narsingdi পৌরসভায় এই রাস্তাটি করার জন্য যোগাযোগ রাখি। ওই ক্ষেত্রে আমাদের যিনি বর্তমান পৌর প্রশাসক আছেন উনি অত্যন্ত মানবিক মানুষ, জনবান্ধব মানুষ। উনি এই রাস্তাটি করার জন্য অনুমতি দিয়েছেন। আল্লাহর রহমতে গত 2 দিন যাবৎ এই রাস্তাটি কাজটি হচ্ছে। আসলে আমি বর্তমানে কাউন্সিলর না থাকলেও আমি মনে করি একটি মানুষ তার পরিবারকে নিয়েই ভালো থাকতে চায়। ওই ক্ষেত্রে আমি মানুষের ভোটে নির্বাচিত হয়েছি, এই জন্য আমি মানুষের এখন কাউন্সিলর না হলেও আমি আমার মহল্লাকে পরিবার মনে করি। মহল্লার প্রতিটি মানুষকে ভালো রাখার জন্য আমি এখনও চেষ্টা করি, Narsingdi পৌরসভায় বিভিন্ন সময় যোগাযোগ করি যেন মানুষের কোনো উপকার করা যায়, এলাকার মহল্লার সবাইকে নিয়ে ভালো থাকা যায়। বিভিন্ন সময় ড্রেনগুলি পরিষ্কারের ব্যবস্থা করি, এলাকার মানুষের ময়লার কোনো সমস্যা থাকলে ওইগুলি পরিষ্কার করার ব্যবস্থা করি, ল্যাম্পপোস্টে বাতি না থাকলে বাতি লাগানোর ব্যবস্থা করি। এগুলি আমি Narsingdi পৌরসভায় যোগাযোগ করে মহল্লার মানুষের সুখে দুঃখে পাশে থাকার জন্য চেষ্টা করি।
আপনি যখন ক্ষমতায় আসছেন কতদিন হয়েছিল বা কতদিন ছিলেন?
আমি 3 বছর 4 মাসের মতো ছিলাম। এর মধ্যে আমি 2021 সালে নির্বাচিত হওয়ার পরে ওই সময় তো করোনা মহামারী ছিল, ধরুন এক বছর আমরা সরকার থেকে কোনো সহযোগিতা পাই নাই, কাজ করতে পারি নাই।
হুম।
এরপরে বাকি 2 বছর 4 মাস কাজ করেছি যতটুকু সম্ভব। আশা করি আমি অনেকটাই পৌরসভার পক্ষ থেকে, Narsingdi পৌরসভার পক্ষ থেকে দত্তপাড়া অনেকটাই কাজ করেছি। উন্নয়নমূলক কাজের মধ্যে আমার উল্লেখযোগ্য হচ্ছে, সবগুলি কাজই উল্লেখযোগ্য, এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হচ্ছে আমাদের ঈদগাহপাড়ার প্রায় আমাদের 5000 মানুষের বসবাস। এখানে বৃষ্টি হলেই আঁটুপানি জমত, এখানে চলাচলের কোনো ব্যবস্থা ছিল না। প্রায় 30-35 বছর যাবৎ ঈদগাহপাড়ার মানুষ অবহেলিত ছিল। আল্লাহর রহমতে আমি তাদেরকে নির্বাচিত হওয়ার আগে কথা দিয়েছিলাম যে আমি নির্বাচিত হলে Narsingdi পৌরসভা থেকে এই কাজটি করে দিব। আল্লাহর রহমতে এই কাজটি আমি করতে পেরেছি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে সুস্থ রাখেন, মহল্লার মানুষ যদি আমাকে চায়, তাহলে আমি নির্বাচন করবো ইনশাল্লাহ। এটা অনেক পরের কথা।